কিছু কয়েকটা রাজনৈতিক দলের আচরণ দেখতেছি যে হচ্ছে খুব ইমিডিয়েটলি নির্বাচন চাই, নির্বাচন চাই। তাদের এরকম আচরণ আসলে পিছনে কারণটা কি, যে এটার পিছনে আপনারা কি মনে করেন?
প্রথমত যেটা, তারা হচ্ছে এনসিপি কে হুমকি বলে মনে করে। একটা বিষয় হচ্ছে বাংলাদেশের 46% ভোটার এবার প্রথমবারের মতো ভোট দিবে। আমি যদি বলি যে 2009 সালের পর তো বাংলাদেশে কোনো ইলেকশন নাই, মানে একজন মানুষ যার বয়স হচ্ছে 33-34, সেও এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায় নাই। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এই মানুষগুলোকে আপনি এখন পর্যন্ত কোনো দলের, আমাদের বাংলা রাজনৈতিক দলগুলোর যে ধারণা যে তাদের ভোট ব্যাংক আছে, আপনি কোনো ভোট ব্যাংকের ভিতর ফেলতে পারবেন না, কারণ এরা প্রত্যেকে মানে চূড়ান্ত মাত্রায় পলিটিক্যাল যে সিস্টেম, এই সিস্টেমের উপর বিরক্ত।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারা যে শুধুমাত্র আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল ব্যাপারটা এরকম না, তারা প্রত্যেকের উপরে বিরক্ত। যে রাজনৈতিক দলগুলো 53 বছর যাবৎ মাঠে ছিল তাদের প্রত্যেকের উপর বিরক্ত। আমরা এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি খুব দ্রুততম সময়ের ভিতরে এই মানুষগুলোকে কানেক্ট করতে পারছে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশে সব কয়টা থানায় উপজেলাতে কমিটি দিছে, এই রকম রাজনৈতিক দল আপনি কিন্তু খুবই হাতে গোনা। এবং মাত্র 5 মাসের মাথায়, মাত্র 5 মাসের মাথায় আমরা ওই পর্যায়ে চলে গেছি। এবং অবভিয়াসলি রাজনৈতিক দলগুলো যেটা মনে করতেছে সেটা হয়তো বা তাদের একক সংখ্যাগরিষ্ঠতার যে চিন্তা, এই হয়তো বা একক সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, হয়তো বা তারা ক্ষমতা যেতে পারে, বাট তাদের একক সংখ্যাগরিষ্ঠতা তারা পাবে না, কিংবা তাদের যে ক্ষমতা আর কি, যে তাদের মন্ত্রীদের যে ক্ষমতা, তাদের রাজনৈতিক দলের যে ক্ষমতা, তাদের যে চেয়ারপারসনের যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলো কমে যাবে। এটা তাদের অন্যতম, এটা তাদের একটা আশঙ্কা, এবং এটা আমাদের জন্য আমরা পজিটিভ হিসেবে দেখি।